আমার হাতে দেখতে পাচ্ছেন যে প্রিমিয়াম কোয়ালিটির চমৎকার কিছু হচ্ছে পলো টি-শার্ট, যা হচ্ছে এবারে আমরা হচ্ছে এই সপ্তাহের নতুন কালেকশন নিয়ে আসছি। এগুলো হচ্ছে সম্পূর্ণ চায়না ফেব্রিকের। আমি এক করে কালারটা দেখাচ্ছি। জাস্ট আপনারা হচ্ছে যারা পারচেস করতে চান জাস্ট আজিজ সুপার মার্কেটে চলে আসলে হবে। Just look at this first product. হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে হচ্ছে বাটনগুলো ইউজ করেছে কতটা প্রিমিয়াম কোয়ালিটি, কলার যে শেডটা আছে অনেক গর্জিয়াসভাবে দেওয়া আছে, হাতার যে রিপটা আছে দেখতে পাচ্ছেন অনেক জোস কোয়ালিটি দেওয়া আছে। ইভেন এখানে যেই ফেব্রিকটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা জোস ফেব্রিক। সো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন মাস্টারম্যানে। আমি জাস্ট কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, এই আরেকটা কালার, জাস্ট ডিজাইন হচ্ছে সেম, জাস্ট কালারটা হচ্ছে ডিফারেন্ট আর কি। আমরা এই সপ্তাহে সম্পূর্ণ নতুন প্রোডাক্টগুলো হচ্ছে নিয়ে আসছি আর কি। সো দেখেন এটা হচ্ছে আরেকটা চমৎকার কালার আর কি। সো প্রত্যেকটা প্রোডাক্ট প্রিমিয়াম কোয়ালিটি, যারা হ্যান্ডফিল নেবেন তাহলে বুঝতে পারবেন আর কি। হ্যাঁ, সো ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন অনেক জোস। সো এটা হচ্ছে আরেকটা কম্বিনেশনে, জাস্ট দেখেন এটা দুইটা হচ্ছে কাজ আছে, হাতার আর হচ্ছে বুকের কাজটা হচ্ছে ডিফারেন্ট আর কি। সো দেখতে পাচ্ছেন এরকম প্রোডাক্টগুলো যারা হচ্ছে পারচেস করতে চান আজিজ সুপার মার্কেটের তৃতীয় তলা আসলেই হবে, এসে হচ্ছে ৭১ নাম্বার শপে আসলেই হচ্ছে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটাও একটা চমৎকার ফেব্রিকের আছে প্রোডাক্ট আর কি। সো এই প্রোডাক্টের হচ্ছে অনেক জোস জোস ফেব্রিক আপনারা হচ্ছে পেয়ে যাচ্ছেন। আমি কালারটা জাস্ট দেখিয়ে দিচ্ছি। ইভেন আপনারা যারা হচ্ছে অনলাইনে পারচেস করতে চান তারা হচ্ছে মেসেজ করলে হবে। আমার গায়ের যদি প্রোডাক্ট আপনাদেরকে দেখাই কত সুন্দর ফিটিংস, রিপটা দেখেন অনেক জোস কোয়ালিটি দেওয়া আছে। মাস্টার মানে একটা এখানে একটা মেটাল লোগো দেওয়া আছে। সো সুইংটা দেখতে পাচ্ছেন অনেক জোস ফেব্রিকের। সো দেখেন এখানে একটা মাস্টারম্যানের হচ্ছে লোগো দেওয়া আছে আর কি, খুব চমৎকারভাবে। সো এই প্রোডাক্টগুলো পারচেস করতে হলে জাস্ট মেসেজ করলেই হবে।